নিজের মা বৃদ্ধাশ্রমে। রাহুল ত্রিবেদী নামে একজন হোটেল ম্যানেজার তার স্ত্রী, দুই সন্তান ও বৃদ্ধা মাকে নিয়ে দিল্লির বিলাসপুরে থাকতেন। তার মায়ের নাম সাবিত্রী দেবী। তিনি ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপে ভুগছিলেন। তার হাত ও মুখে বলিরেখা স্পষ্ট দেখা যাচ্ছিল। সাবিত্রী তার ছেলেকে খুব ভালোবাসতেন। ছোটবেলা থেকেই তিনি তার ছেলেকে আগলে রাখতেন এবং তার সমস্ত অনুরোধ পূরণ করতেন। আর কথিত আছে না, শিশুরা কখন বড় হয়ে যায় বাবা মারা জানে না। রাহুল একটা হোটেল ম্যানেজারের চাকরি পেয়েছে এবং সে ভালো বেতনও পেতে শুরু করে। একদিন সে তার মাকে বলল, বাড়ির মেরামতের কাজ শেষ না হওয়া পর্যন্ত তুমি বৃদ্ধাশ্রমে থাকো। স্নেহময়ী মা তার ছেলের কথা শুনে বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য প্রস্তুত হন। সেই বৃদ্ধাশ্রমে অনেক বয়স্ক নারী পুরুষ ছিল। তাদের মধ্যে একজন সাবিত্রীকে বলল, তোমার ছেলেও তোমাকে ঘর থেকে বের করে দিয়েছে? সাবিত্রী বড় গর্বের সাথে বলল, না না, আমার ছেলে এমন নয়, সে তো আমার সন্তান। তার বাড়িতে মেরামতের কাজ চলছে, তাই এখানে এক সপ্তাহ থাকতে এসেছি। ছাড়ুন সাবিত্রীজি, এগুলো সব অজুহাত, একজন বুড়ো বলল। সাবিত্রী দেবী তখন নতুন বন্ধুদের সাথে সময় কাটাতে শুরু করেছিল, কিন্তু তার মনোযোগ বাড়ির দিকেই ছিল। সাত দিন অতিবাহিত হলো, কিন্তু সাবিত্রীর পুত্র আসলো না বা ডাকলো না। তারপর সাবিত্রী নিজেই তার ছেলেকে ফোন করে জিজ্ঞাসা করলো, বাবা তুমি কখন আমাকে নিতে আসছো? ছেলে কাজের অজুহাত দেখে কল কেটে দিল। আরও কয়েকদিন এভাবেই কেটে গেল, কিন্তু সে এলো না। এখন তার ছেলে আর ফোনও রিসিভ করে না। সাবিত্রী সাত দিন সাত মাস হয়ে গেল, কিন্তু সে এলো না। এই অপেক্ষা শেষ নিঃশ্বাস পর্যন্ত অপেক্ষা করে রইল। গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং আরও নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন।